আপনারা তো জানেন যে বাংলা যুবসাথী প্রকল্পের ফর্ম বার হয়ে গিয়েছে, তো সেই ফর্ম কী করে ডাউনলোড করবেন এবং সেই ফর্ম কী করে ফিল আপ করবেন সেই ভিডিও আপনাদের দেওয়া হয়েছে। তো আপনারা যদি সেই ভিডিও না দেখে দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে এবং ফার্স্ট কমেন্টে পিন করে রাখা রয়েছে, কমেন্টের লিঙ্কে ক্লিক করে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে আসবেন। তো আপনারা তো জানেন যে সেই বাংলা যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ করে আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। তো আমি আপনাদের এই ভিডিওতে ওটাই দেখাতে চলেছি যে বাংলার যে যুবসাথী প্রকল্পের ফর্ম জমা দেওয়ার ক্যাম্পটা আপনাদের নিকটবর্তী কোথায় বসছে সেই লোকেশনটা আপনাদের সার্চ করে দেখাবো আজকে। তো আপনারা নিজে নিজের ফোনে সেই লোকেশন চেক করে দেখতে পারবেন, মানে বাংলা যুবসাথী প্রকল্পের ফর্ম জমাতে জমা দেওয়ার ক্যাম্প আপনাদের কোথায় বসছে। তো সেই ক্যাম্পের ঠিকানাটা কী করে সার্চ করবেন, তো সেই জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং এইরকম সকল আপডেটসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবচেয়ে প্রথম আপনারা আপনাদের ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপর সেখানে লিখে সার্চ করবেন, সেখানে লিখে সার্চ করবেন W W W dot D S dot W B dot gov dot in, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর যেটা ফার্স্ট ওয়েবসাইট আসছে গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল, সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। সেই ওয়েবসাইটে ক্লিক করার পর নিচে একটু দেখতে পাবেন ফাইন্ড your camp, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর একটা আপনাদের ইয়ে পেজ ওপেন হবে, সেই পেজে ডিস্ট্রিক্ট বলে অপশান রয়েছে, ডিস্ট্রিক্টটা আপনাদের সিলেক্ট করবেন। তো আমি আমার এখানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি বিধানসভা, আপনাদের যেটা বিধানসভা সেই বিধানসভা আপনারা এখানে ক্লিক করে আপনারা চেক করে নেবেন। আমি আমার রঘুনাথপুর দুশো ছেচল্লিশ বিধানসভা সেটা আমি ক্লিক করলাম। তারপরে এখানে ব্লক বলে দেখতে পাচ্ছেন, আপনাদের যেটা ব্লক সেটা আপনারা ক্লিক করবেন। এখানে আমি আমার সাতুরি ব্লক সেটা আমি এখানে দেখলাম। আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট পুরুলিয়া এবং বিধানসভা রঘুনাথপুর দুশো ছেচল্লিশ এবং আপনার যে ব্লক সাতুরি সেটা এখানে শো করছে। তারপর আপনার যে ক্যাম্পের লোকেশন সাতুরি ডেভেলপমেন্ট ব্লক, আপনাদের যে ব্লক রয়েছে সেখানে আপনাদের ক্যাম্পটা দেখাবে। তো আপনারা নিজে নিজের অ্যাড্রেসের সো আপনারা নিজে নিজের অ্যাড্রেসের ক্যাম্পটা এখানে সার্চ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে আপনার যে দুয়ারে সরকার ক্যাম্প সেটা কী করে চেক করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকম সকল টিপস অ্যান্ড ট্রিক্স এবং আপডেটসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।